বর্তমানে মাত্র আঠারো হাজার কোটি টাকা জমা আছে ব্যাংক আমানত বীমা তহবিলে। কেন্দ্রীয় ব্যাংক এই তহবিলের অর্থ সম্মিলিত ইসলামী ব্যাংকে বিনিয়োগের পরিকল্পনা করছে। প্রাথমিক পর্যায়ে সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত দেয়া হবে এ তহবিল থেকে। যদিও এই অর্থ দিয়ে কোনো ব্যাংক বন্ধ বা দেউলিয়া হলে ক্ষুদ্র আমানতকারীদের পাওনা পরিশোধ সম্ভব নয় বলে মনে করেন বিশ্লেষকরা।
কোনো ব্যাংক বন্ধ হয়ে গেলে কিংবা আর্থিক সংকটে পড়ে আমানতকারীদের অর্থ ফেরত দিতে ব্যর্থ হলে আমানত বীমা তহবিলের অর্থ দিয়ে তাদের সুরক্ষা দেয়া হয়। ব্যাংকগুলো তাদের আমানতের ওপর ভিত্তি করে একটি নির্দিষ্ট অর্থ জমা করে এ তহবিলে। তবে বাংলাদেশ ব্যাংক বলছে, আমানত বীমা তহবিলে বর্তমানে জমা আছে আঠারো হাজার কোটি টাকা, যা দিয়ে কম মূলধন সম্পন্ন পঁচিশটি ব্যাংকের আমানতকারীদের এক লাখ টাকা করে দেয়া সম্ভব। এমন অবস্থায় আপাতত একীভূত প্রক্রিয়ায় থাকা ব্যাংকগুলোকে সহায়তা দিতে এই তহবিল ব্যবহারের পরিকল্পনা করছে কেন্দ্রীয় ব্যাংক।
আমরা ছোট ব্যাংক যদি বিবেচনায় নিই তাহলে পঁচিশটা ব্যাংক আমরা সেবায়ন করতে পারি। তবে দেখা যায় যদি খুব বেশি বড় ব্যাংক হয়, সিস্টেমে কি ইম্পর্টেন্ট ব্যাংক হয়, তো সেক্ষেত্রে আমরা হয়তো একের একটা বা একের অধিক কয়েক দুইটা ব্যাংক আমরা এই ডিপোজিট ইন্স্যুরেন্সের আওতায় আসতে পারে। তবে সেই হিসাবটা ছিল আমাদের যখন এক লক্ষ টাকা হিসাব ছিল সেই হিসাবে। তবে যে ব্যাংকগুলো মার্জার হতে যাচ্ছে সেগুলো আসলে সাইজে তেমন বড় না।
একীভূত হতে যাওয়া ব্যাংকগুলোর চূড়ান্ত হিসাব এখনও তৈরি হয়নি। এসব ব্যাংকের আমানতকারীদের অর্থ ফেরত দিতে বিভিন্ন ধরনের পরিকল্পনা করা হচ্ছে। তবে আমানত বীমার তহবিলের অর্থ আপাতত সম্মিলিত ব্যাংকে বিনিয়োগ করলে অন্যান্য আমানতকারীর সুরক্ষা ঝুঁকিতে পড়বে বলে আশঙ্কা বিশ্লেষকদের।
মনে হয়েছে যে ব্যাংক একীভূত করার সিদ্ধান্ত যেহেতু নেওয়া হয়েছে, সুতরাং আপনার এক্সটার্নাল সোর্স থেকে ঋণ করে হোক, ইন্টারনাল সোর্স থেকে রেভিনিউ আর্নিংস করে হোক, আপনার অন্ততপক্ষে ডিপোজিট আমানতকারীদের স্বার্থটাকে বড় করে দেখা উচিত ছিল এবং টাকাগুলো ফেরত দেওয়ার দরকার ছিল। এবং যেহেতু বাংলাদেশ এখন ঋণ নির্ভর অর্থনীতিতে পরিণত হয়েছে, সুতরাং আইএমএফ বলেন, আপনি বিশ্বব্যাংক বলেন, সবাই কিন্তু এখন আপনার রাজনৈতিক সরকার না হয়ে না আসলে কিন্তু ঋণ কেউ আবার দিবে না, ঋণ মঞ্জুর করবে না।
তবে আমানত সুরক্ষা অধ্যাদেশ পাশ হলে আমানতকারীরা এক লাখ টাকার পরিবর্তে দুই লাখ টাকা পাবে, যা চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.